স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবনেরএকটি ঘটনা। মিরাটে এসে স্বামীজির দেখা হয়ে গেল আরও কয়েকজন গুরু ভাইয়ের সঙ্গে। তাঁরাও সন্ন্যাস গ্রহণ করে পরিব্রাজক বেশে ঘুরছিলেন। সকলে মিলে এক জায়গায় উঠলেন। স্বামীজির খুব পড়াশোনার অভ্যেস। এক গুরু ভাই প্রতিদিন স্থানীয় এক লাইব্রেরি থেকে তাঁর জন্য বই নিয়ে আসেন, মোটা মোটা বই। কিন্তু স্বামীজির তা একদিনেই পড়া হয়ে যায়। তাই পরদিনই সেই বই ফেরত দিয়ে নতুন বই আনতে হয়। লাইব্রেরিয়ান এতে ভাবলেন স্বামীজি লোককে দেখানোর জন্য পড়ার ভান করছে শুধু। স্বামীজির গুরুভাইয়ের কাছেও তিনি এই সন্দেহের ইঙ্গিত দিলেন। স্বামীজি একথা জেনে একদিন নিজে সেই লাইব্রেরিয়ানের কাছে হাজির হলেন এবং বললেন, আমি সবকটা বই ভালো করেই পড়েছি। আপনার সন্দেহ হলে আপনি যে কোনো বই থেকে যে কোনো প্রশ্ন করে দেখতে পারেন। লাইব্রেরিয়ান তাই করলেন। স্বামীজি সব প্রশ্নের উপযুক্ত উত্তর দিলেন দেখে লাইব্রেরিয়ান বিস্ময়ের সীমা রইল না। তিনি ভাবতে লাগলেন, এও কি সম্ভব? খেতড়ির রাজার সঙ্গে পরিচয় হবার পর স্বামীজি যখন তার অতিথি হয়েছিলেন, তখন রাজা লক্ষ্য করেছিলেন স্বামীজি পড়বার সময় বইয়ের দিকে তাকিয়ে খুব তাড়াতাড়ি পৃষ্ঠাগুলো শুধু উল্টে যান, আর তাতেই তার গোটা বইটা পড়া হয়ে যায়। স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, কি করে এটা সম্ভব? স্বামীজি বুঝিয়ে বললেন, ছোট ছেলে যখন পড়তে শেখে তখন সে একটা একটা অক্ষর দু তিনবার উচ্চারণ করে তবে শব্দটি পড়তে পারে। তখন তার নজর থাকে এক একটা অক্ষরের ওপর। আরও কিছুদিন শেখার পরে সে আর অক্ষর ধরে পড়ে না, তার নজর তখন থাকে একটা একটা শব্দের দিকে। আরও অভ্যেসের পরে সে এক নজরে এক একটা বাক্যও ধরে পড়তে পারে। এমনিভাবে ক্রমশ ভাব গ্রহণের ক্ষমতা বাড়িয়ে গেলে এক নজরে এক পৃষ্ঠাও পড়ে ফেলা যায়। তিনি সেইভাবেই পড়েন। স্বামীজি আরও বললেন, এ শুধু অভ্যেস, ব্রহ্মচর্য ও একাগ্রতার ফল। যে কেউ চেষ্টা করলেই তা করতে পারে।